নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara - Manorama Sadhu YouTube চ্যানেলে আজ সবাইকে স্বাগত জানাই। আজ একটি অসাধারণ গল্প আপনারা শুনতে চলেছেন। আজকের গল্পের নাম মুখোশ ও মুখশ্রী। গল্পটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিকেল হয়নি ভালো করে। তরলা লাইলাক রঙের ভয়েল শাড়ি পরে টেনিস কোর্টে বসে প্রতীক্ষা করছে মিস্টার বাসুর। মিস্টার বাসুকে এ অঞ্চলে কে না চেনে, কে না জানে? বিখ্যাত টেনিস খেলোয়াড় মিস্টার বাসুর কৃশ দীর্ঘ সুন্দর যৌবন শ্রীমণ্ডিত চেহারা আলিপুর অঞ্চলের ও বালিগঞ্জ আভিজাত পল্লীর সকলেই চেনে। প্রত্যেক টেনিস কোর্টকে অলঙ্কৃত করেছে তার নিখুঁত সাহেবী পোশাক ও নিখুঁততর আদব কায়দা অনেক ঈর্ষাপরায়ণ তরুণের অনুসরণ কেন্দ্র। সেদিন বইয়ের এজেন্ট মিস্টার সেনকে দেখে এরা বুঝেছিল এ তাদের সেটের লোক নয়। অনিমা নাক সিটকে বলেছিল, ও মিস্টার টাইটার রং এমন বিশ্রী, টেস্ট বলিহারি ভদ্রলোকের, ওটাই পরে। It is beyond me. Surely one should know how to dress properly. Tarala মুখে রুমাল দিয়ে বলেছিল, স স স, নো ব্যাড রিমার্ক ডিয়ারি, যার যা তার তা, জানি, তবুও ওয়ান should. তবে তুমি নাকি বড় হঠাৎ এত খুশি যে, ব্যাপার কি? জানি নে। আমি জানি মিস্টার বাসু আজ টেনিসে আসছেন না। There are wild cats that roam the God's road, green eyed and afraid of none. থাক থাক, বুঝেছি। Wild cats there are enough and to spare, but. চুপ। সত্যি কিছু হবে নাকি? কি হবে? কৃত্রিম কোপে। বাহ, রাগ করো, সুন্দর মানায়। নো প্ল্যাটি রেজিং প্লিজ।
No flatterising please, at least not from me. কেননা তার চেয়েও ভালো সোর্স রয়েছে। না না, চুপ, বাস চুপ করলাম। তরলা সরলা কোথায়? ওপরে আছে বোধ হয়। তার সেই হাদা মুখে ভবঘুরেটা আজ নাকি কলকাতায় এসেছে শুনলাম, এখানে আসবে নাকি বোধ হয়। সরলা তো কাল রাত্রে ঘুমোয়নি তার কথা ভেবে। পোশাক পরা একটা বিশিষ্ট লক্ষণ ভদ্রলোকের, যে তা না জানে। একে একে মেয়েরা এলো, সঙ্গে সঙ্গে এলেন মিস্টার দাস, মিস্টার সেন, চক্রবর্তী ইত্যাদি। এদের কাজ হচ্ছে শুধু একটি আমাদের স্থান থেকে আরেকটি আমোদের স্থানে যাতায়াত করা। এদের প্রত্যেকের নিজের মোটর আছে, এসেছেনও সেই মোটরে। জীবনে এদের একমাত্র লক্ষ্য কি করে ভালো জিনিস, ভালো টেনিস খেলা যায়। বিদেশের টেনিস বিজয়ীদের নাম এদের মুখস্থ। মিস্টার সেন এদের মধ্যে এসেছেন বেশি দিন নয়, নিজের মোটর আছে, বিলিতি বই বিক্রেতাদের এজেন্ট। অর্থের দিক থেকে ভালোই উপার্জন, তবে সংসারও ছোট নয়, অনেক বুঝে চলছে হয়। ইনি স্ত্রীকে আনতে সংকোচ বোধ করেন এখানে, কারণ তিনি একেবারে গ্রাম্য মেয়ে, এ দলে মিশবার উপযুক্ত নন। সরলা নেমে এলো উপর থেকে। বেশ মেয়েটি, একটা সাদা সিল্কের শাড়ি, হাতে রিস্ট ওয়াচ, চোখে চশমা, বেশ সাদাসিধে চালচলন, মুখের ভাব মনে হয় কি একটা চিন্তা করছে অনেকক্ষণ থেকে। অনিমা বললে, এসো সরলা, এত দেরি? মাথা ধরেছিল। অসময়ে, এই অসময় তো ধরে। একটা অ্যাসপিরিন খেলাম, হার্ট ডিসপেশান্ট বড় হলে কি করব? খেলবে না? সরলা উত্তর দেবার আগেই দুটি ভৃত্য ট্রে হাতে ঢুকে সকলকে বরফ দেওয়া পানীয়, বরফশীল ক্ষীর ইত্যাদি পরিবেশন করতে লাগলো। তরলা দাঁড়িয়ে উঠে বললে, মিস্টার দাসকে দাও। ও, আপনার চলবে না? কি দেবে? আচ্ছা, চাই নিয়ে এসো। আর কেউ চা? সরলা একটু দেখ না ভাই।
এমন সময় মিস্টার বাসু লনে এসে ঢুকলেন। লম্বা একহারা চেহারা, নিখুঁত পোশাক, নিখুঁত আদব কায়দা, সুপুরুষ বলতে যা বোঝায় তাই। চালচলনের কায়দা ছায়াচিত্র অভিনেতা মরিস সিভালরিয়ারের কথা স্মরণ করিয়ে দেয়। যদিও মরিস সিভালরিয়ারের দিন ফুরিয়ে গেছে অনেক কাল। সকলে চেয়ে দেখলে মিস্টার বাসুর দিকে। তরলার মুখ উজ্জ্বল হয়ে উঠল, কিন্তু সে অপরদিকে মুখ ফিরিয়ে রইল। মিস্টার বাসু হচ্ছেন মল্লিক বাড়ির এই টেনিস ময়দানের সিংহ। নামকরা খেলোয়াড়। কি করে টেনিস খেলতে হয় স্টাইলের সঙ্গে তা এখানকার অনেকেই এর কাছে শিখেছেন, যদিও মুখে স্বীকার করেন না। মিস্টার দাস বললেন, দেরি যে, we are all awaiting your very precious presence. Mister Basu বললেন, really? Ask them, ask the ladies. Mister Basu বিলিতি কায়দায় মাজা থেকে নুয়ে পড়া অভিবাদন করলেন, মুখে কোনো কথা বললেন না। অতি চমৎকার দেখালো জিনিসটা কায়দার দিক থেকে। অনিমা শীল সেনের কানে কানে বললেন, I call that smartness না? শীল সেন মিস্টার সেনের ভাগিনী, সুন্দরী ও সুগায়িকা, টেনিস খেলায় হাত ভালো। মেয়ে পুরুষের সম্মিলিত ক্রীড়ায় অনেক টেনিস ময়দানে দেখা যায়, ফিরিঙ্গি পাড়ায় এবং আলিপুরে, বালিগঞ্জে। খেলা আরম্ভ হবার আর বেশি দেরি নেই। সবাই সবাইকার সঙ্গে কথাবার্তায় মত্ত, সরলা ছাড়া। সে বিমর্ষভাবে একটা পাম গাছের ছায়ায় বসে আছে তৃণভূমির কোণে। হঠাৎ কাকে দেখে সে যেন খুশি হয়ে দাঁড়িয়ে উঠল। অনিমা চেয়ে দেখলে মিস্টার সুর ওদিকের গেট দিয়ে ময়দানে ঢুকছেন। মোটাসোটা লোক, একটু বেটে অথচ থলথলে নয়, বেশ আঁটোসাঁটো গড়নের চেহারা, মুখে চোখে উদার হাসি, নস্যি রঙের স্যুট পরনে, ভালো মানায়নি, যেন বালিশের খোলা পড়া গোছের দেখাচ্ছে। অনিমা নাক সিটকে জনান্তিকে বললে, বাবা কি লাউন কলার। তরলা কৌতুকের স্বরে বললে, আবার পরচর্চা? তোমাকে তো বলেছি আর যা তার তা।
অনিমা চুপি চুপি বললে, সরলা বেচারির জন্যে দুঃখ হয়, I do pity her. তোমার কিছু দরকার আছে? তোমার কিছু করবার আছে? কিছু না। তাহলে সে কথা ছেড়ে দাও। সরলাকে হিন্ট দিয়েছি কতবার, ও বোঝে না। এই সময় মিস্টার সেন বলে উঠলেন, ওই কাপা লেডিস। খেলা আরম্ভ হয়ে গেল। মেয়েরা যে যার স্থানে দাঁড়িয়ে গেল। উঠল না কেবল সরলা, আর উঠলেন না মিস্টার সুর। মিস্টার সুরকে দু একজন কৃত্রিম আগ্রহের সঙ্গে অনুরোধও করলে তিনি বললেন, খেলা তিনি জানেন না ভালো, তিনি শুধু দেখতে এসেছেন। কিছু পরে খেলোয়াড় দল বিশ্রাম করতে এলো। অমনি গৃহভৃত্য ছুটে এসে সকলের হাতে হাতে ঠান্ডা বার্লির জল, চা, বরফ মিশ্রিত পানীয় বা কফি পরিবেশন করতে লাগলো। মিস্টার বাসুর নৈপুণ্যের প্রশংসায় মুখর হয়ে উঠল চারিদিক। সকলে ঘিরে দাঁড়ালো মিস্টার বাসুর চারিদিকে। মিস্টার সেন বললেন, মিস্টার বাসু, ভাবছি আপনার শিষ্য হবে। I don't be proud to be your disciple. Mister Basu বার্লির জলের গ্লাসে চুমুক দিয়ে কায়দার সঙ্গে সিগারেট ধরিয়ে বললেন, গুরু হবার কৃতিত্ব দাবি করতে পারিনে। অনিমা বললে, কি যে বলেন, কেন মিথ্যে বললাম? অতিশয় বিনয়ের কথা হলো, আপনার যা হয়েছে কজনের ওরকম সৌভাগ্য ঘটে? আপনার খেলা দু চোখ ভরে দেখলেও I would thirst for more. ধন্যবাদ। না, সত্যি বলছি, আমাকেও আপনি শিষ্য করে নিন না। শিষ্য? ব্যাকরণ ভুল হলো, শিষ্যা হবে কথাটা। তথাস্থ। সকলে হেসে উঠল। তরলা বললে, কথা বলবার কি সুন্দর ভঙ্গি, ও ও শিখতে হয় আপনার কাছে। অনিমা বললে, 100 বার। মিস্টার সেন বললেন, বাহ, আমি কথাটা তুললাম আর আপনি ও তরলা দেবী কথাটা এক চেটে করে নিলেন দেখছি। মিস্টার বাসু হেসে বললেন, লেডিস প্রিভিলেজ। এই সময়ে পুনরায় খেলা আরম্ভ হওয়ার সময় হলো। সবাই যে যার জায়গায় খেলতে উঠে গেল, উঠে চলে গেল। মিস্টার বাসু নিজের র্যাকেটের তাঁতগুলোতে তাত হয়ে বললেন, হাত দিয়ে বললেন, একখানা ভালো র্যাকেট দিতে পারেন কেউ?
প্যাডগুলো ঢিলে হয়ে পড়েছে, দুটো ছিঁড়ে গিয়েছে, বড্ড অসুবিধে হচ্ছে। তরলা বললে, এই নিন আপনি আমার খানা, আপনি? আমি আনিয়ে নিচ্ছি। অনিমা বললে, না হয় আরামটা নিন। না থাক, দুজনকেই ধন্যবাদ, এবারটা আমি এতেই চালিয়ে নেব। তারপর মিস্টার সুরকে দেখিয়ে চুপি চুপি বললেন, ও ভদ্রলোকটিকে? অনিমা চুপি চুপি উত্তর দিল, একটি নিরীহ লোক। পরিচয় কি? কি সুর না সোম কি জানি। ও কি করেন? ভবঘুরে। A gentleman without any denomination. এখানে আগে কখনো তো দেখিনি। অনেকবার এসেছেন, মাঝে মাঝে আসেন। সরলা ওকে পছন্দ করে। রিয়েলি? শুনছি। আসুন, ইন্ডাস্ট্রিজ করে দিই না। ওরা সকলে আবার খেলতে গেল। এরা নিজের ভাবেই নিজে বিভোর হয়ে যাচ্ছে। তরলা একটা নীল রঙের স্কার্ফ রিপ নব পরে বেঁধে ছুটোছুটি করে বেড়াচ্ছে র্যাকেট হতে। মিস্টার বাসু র্যাকেট খেলার বিষয়ে কি একটা কথা তার পার্টনার অনিমাকে বলছেন। অনিমার চোখে সপ্রশংস মুগ্ধ দৃষ্টি। এখানে যে কটি মেয়ে আছে, এদিকে এরা, এদিকে মিস্টার সেনের বড় মেয়ে মৃদুলা, শ্যালিকা মঞ্জুরি, সুনিপুণ খেলোয়াড় মিস্টার বাসুকে এরা ইষ্ট দেবতার আসনে বসিয়েছে। একটুখানি খেলা বন্ধ হলেই মিস্টার বাসুর চতুর্দিকে তরুণীরা মুগ্ধ নেত্রে ভিড় করে দাঁড়াবে এবং রজত বিগলিত কণ্ঠের কলধ্বনি শুরু হয়ে যাবে। কিছুক্ষণ কেটে গেল। মিস্টার সুর একটি সিগারেট নিয়ে সবে ধরিয়েছেন, এমন সময় সরলা এসে ওর কাছে বসলো। বলে, কি ভাবছেন? ভাবছি মিস মিত্র, আমি খেলতে পারিনি কেন? শেখেননি কেন? সময় পাইনি, সত্যি বলছি। এক সময় ভেবেছিলাম ক্যামেট পর্বত চূড়ায় উঠব, চেষ্টা করেছিলাম সেদিকে। একবার ভেবেছিলাম নাঙ্গি পর্বতে উঠব। এসেন ব্রেনার যে বছর মারা গেল নাঙ্গি পর্বতের 4 নম্বর ক্যাম্পে, আমি তখন সেই ভীষণ স্নো স্টর্মের মধ্যে 3 নম্বর ক্যাম্পে আছি। আমার মাথার ওপর বিরাট নাঙ্গি পর্বতের খাড়া ঢালু, চারিপাশ গুঁড়ো বরফে আচ্ছন্ন, কিছু দেখা যায় না।
বলুন বলুন, কি ভালোই লাগছে। এমন সময় নেপালি ক্যাম্প ফলোয়ার টুটি থাপা এসে বললে, সব খতম হো গিয়া হুজুর। আমি আর একজন জার্মান, ওটা ছিল জার্মানদের অভিযান। আবার উঠতে লাগলাম 4 নম্বর ক্যাম্পে। সেই বরফের ঝড়ের মধ্যে না, 3.5 ঘন্টা পরে যখন বরফের ঝড় কমল তখন। আপনার কথা শুনে মনে হয় এরা কি সব ছোট জিনিস নিয়ে থাকে। এদের এই খেলা, সো কল্ড স্মার্টনেস, এদের ইংরেজি বুলি আমার এত খারাপ লাগে। বড় জিনিসকে নিয়ে, বড় কল্পনাকে নিয়ে যদি ছোট না থাকতে পারা গেল, তবে মানুষ হয়ে জীবনের সার্থকতা কী? মিস্টার সুর হেসে বললেন, আমাকে ঘরছাড়া করেছে আজ কিসে? কবে হয়তো ওই বিরাটের স্বপ্ন দেখেছিলাম, তারপর থেকে শুধু মরুভূমিতে, পর্বতে, বনে বেরিয়ে বেড়াচ্ছি। কিসের যে নেশায় ঘুরিয়ে নিয়ে বেড়ায়। কতবার নিশ্চিত মৃত্যুর মুখ থেকে বেঁচে এসেছি। মরুভূমিতে দিকহারা হয়ে জলের অভাবে মরণের অর্ধেক পথে পৌঁছে ফিরে এসেছি। সেসব গল্প একদিন করব মিস মিত্র, নিরিবিলি বসে। আজ এই টেনিস খেলার মাঠ তার উপযুক্ত স্থান নয়। শুধু আমাকেই বলবেন কিন্তু, আর তো কেউ শুনতে চায় না। এখানকার আর তো কারো শোনবার আগ্রহ নেই। আপনাকেই বলবো। বসুন, আপনার জন্যে কি আনবো? কিছু না, আইসক্রিম খান একটু। ধন্যবাদ, আপনি বসুন, ব্যস্ত হবেন না। এই সময় খেলা ভাঙল। তরলা, অনিমা ও মিস্টার বাসু একসঙ্গে এসে ওদের ডান পাশের চেয়ারগুলো দখল করল। মুখশ্রী ও খুকি সামনে দাঁড়িয়ে রইল। অনিমা মিস্টার বাসুকে বললে, বার্লি ওয়াটার? Thanks, আধ গ্লাস। সরলা এই সময় অনিমাকে বললে, অনি, মিস্টার সুরের জন্যে একটা আইসক্রিমের কথা অমনি বলে দাও না। মিস্টার বাসু গলার সুর নিচু করে বললেন, অনিমাকে আইসক্রিম মেয়েদের খাদ্য বলেই ওটাকে আমার জানা আছে। অনিমা বললে, সবাই সমান পুরুষ মানুষ হয় কি? কি নাম বললেন তরলা দেবী? আমি শুনিনি ঠিক, অন্যমনস্ক ছিলাম। তরলা বললে, মিস্টার সুর আসুন, ইন্ট্রোডিউস করে দিই। অনিমা চোখ টিপে বারণ করে বললে, থাক। মঞ্জুশ্রী হেসে বললে, কেন?
অনিমা বললে, সকলের সঙ্গে সকলের মিশবার যোগ্যতা থাকে কি? আমাকে তুমি যাই বলো মঞ্জু, হয়তো তুমি দোষ দিতে পারো, কিন্তু আমার মনে হয় পুরুষ যদি পুরুষের মতো না হয়, তেমনি স্মার্ট না হয়, তাহলে জবুথবু জবর জং ধরনের। তবলা হি হি করে হেসে বললে, আর একটা বিশেষণ বাদ দিলে, সেটা হলো, মঞ্জু অমনি টপ করে বলে ফেলল, জড় দগ। তরলা মুখে আঙুল দিয়ে বললে, সা সা সা। এই সময়ে ভৃত্য বালির জল, আইসক্রিম প্রভৃতি ট্রেতে ভর্তি করে নিয়ে এসে তরলার সামনে ধরল। তরলা ও অনিমা ট্রে থেকে খাদ্য পানীয় উঠিয়ে নিয়ে যার যার হাতে পরিবেশন করতে ব্যস্ত হয়ে পড়ল। সকলের আগে মিস্টার বাসুকে ও সর্বশেষ মিস্টার সুরকে দেওয়া হলো। ঠিক এই সময়ে একখানা টি স্যুটার অস্টিন ফটকের সামনে এসে দাঁড়ালো। তা থেকে নেমে মিস্টার দে আর তার কন্যা শকুন্তলাকে দেখা গেল টেনিস কোর্টে ঢুকছেন। মিস্টার দে এ সমাজের চূড়ামণি, পৌরসভার ডেপুটি মেয়র, কলিকাতা হাইকোর্টের নামজাদা ব্যারিস্টার, বড় কংগ্রেসি পাণ্ডা, সাহিত্যিক ও বক্তা। এদের দলে যখন মেশেন তখন এরা বিনয়ে বিগলিত হয়ে থাকে সর্বদা। ওরা টেনিস কোর্টে ঢুকতেই সকলে সমেস্বরে ওদের অভ্যর্থনা করলে, এই যে মিস্টার দে, এই যে মিস দে, আসুন আসুন, so good good of you too. Mister দেকে যে বড্ড টায়ার্ড দেখাচ্ছে, বসুন বসুন ইত্যাদি। তরলা বললে, শকু দিদি, সেই হাজারিবাগ আর এই কতদিন। হঠাৎ মিস্টার সুরের দিকে চোখ পড়তে মিস্টার দে যেন অবাক হয়ে গেলেন। এগিয়ে এসে ওর সামনে দাঁড়িয়ে বললেন, আপনি? শকুন্তলাও এগিয়ে এসে বললে, মিস্টার সুর, সত্যি আপনি? মিস্টার সুর দাঁড়িয়ে ওদের অভিবাদন করলেন, বলেন, আমি এখানে মাঝে মাঝে আসি, তবে মধ্যে 5-6 মাস আসিনি। মিস্টার দে বললেন, আসবেন কেমন করে? আপনার কথা যে কাগজে বেরিয়েছে আজ, আপনার ছবি পর্যন্ত বেরিয়েছে। শকুন্তলা কাগজখানা গাড়ি থেকে নিয়ে এসে তো মা সিন্ধু নদীর গর্জ আর কেউ বিজয় করেনি এক ফ্রাঙ্ক নর্টন বাদে। বাঙালির মুখ উজ্জ্বল করেছেন আপনি। মিস্টার সেন বললেন, ইনি কি করেছেন বললেন? মিস্টার দে বললেন, ইনি হলেন বিখ্যাত পর্যটক ব্যোমকেশ সুর।
এর কথা ইউপির সমস্ত কাগজে। আমি পরশু লখনৌ থেকে আসছি। সিন্ধু নদীর বিরাট খাত ইনি একা বেরিয়ে এসেছেন। কি দুর্গম পদযাত্রা সে। শকুমা, কাগজ এনেছ? এই দেখুন এর ছবি, পড়ে দেখুন সবটা। বাঙালির মুখ 100 বার উজ্জ্বল করেছেন আপনি। ফ্রাঙ্ক নর্টনের পর এ দুঃসাহসিক কাজ আর কেউ করেনি। সকলে বুঝতে পারবে না ইনি কি করেছেন বাঙালির মধ্যে এত বড়। মিস্টার সেন বললেন, কবে গিয়েছিলেন? মিস্টার দে কাগজখানা খুলে সকলের দিকে ফিরিয়ে দেখিয়ে বললেন, দেখুন, এই তো সেদিন ফিরেছেন, আজ দিন 10-15 হলো। এই দেখুন এর ফটো। মিস্টার সুর, আমাদের কাগজে ধারাবাহিকভাবে আপনি সিন্ধু অভিযান লিখুন। 5000 টাকা অফার রইল আমার। স্টেটসম্যান জানে না যে আপনি কলকাতায়, তাহলে এখনই লুফে নেবে। আমার অফার রইল কিন্তু মিস্টার সুর। শকুন্তলা মুগ্ধ দৃষ্টিতে মিস্টার সুরের দিকে চেয়ে বললে, কাল আমাদের বাড়ি আসুন মিস্টার সুর, গল্প শুনবো আপনার মুখে, কেমন তো? অনিমা ও তরলা হাঁ করে এদের দিকে চেয়ে দাঁড়িয়েছিল। এই সময় মিস্টার বাসু এসে ওদের দুজনকে চুপি চুপি বললেন, আমি আসি, একটা এনগেজমেন্ট আছে এখুনি। আচ্ছা, গুড নাইট। বন্ধুরা, এখানেই গল্পটি শেষ হলো। এই গল্পটি শেষ করার পরে দেখা হচ্ছে আগামীকাল বিকেল 5টায় Rwitadhara - Manorama Sadhu YouTube চ্যানেলে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।